আসসালামু আলাইকুম দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। শুরু হয়েছে সিয়াম সাধনা এবং আত্মশুদ্ধির মাস পবিত্র মাহে রমজান, এবং সারা দিনব্যাপী রোজা রাখার পর সিলেটের মানুষজন প্রতি বছরের মতো আপনারা দেখছেন আজকে ভিড় করছেন ইফতারের দোকানগুলোতে, এবং দোকানিরাও তাদের চাহিদার কথা মাথায় রেখে বাহারি সব ইফতার সামগ্রী দোকানে সাজিয়ে রেখেছেন। এই দিনটি অর্থাৎ আজকে যেহেতু প্রথম রোজা এবং প্রত্যেকেই চাচ্ছেন একটু ভালো ইফতার করার, আর সেই ক্ষেত্রে ইফতারের প্রত্যেকটি দোকানেই কিন্তু সিলেটের বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি, প্রায় প্রত্যেকটি দোকানেই আহ মুসল্লিরা তারা ভিড় করছেন। আহ সারা দেশের মতো সিলেটেও দোকানগুলোতে, ইফতারের দোকানগুলোতে সারাদিন রোজা রাখার পর এখন কিন্তু মানুষজন ইফতার সামগ্রী ক্রয় করার জন্য বা কেনার জন্য ইফতারের দোকানগুলোতে প্রত্যেকটি দোকানে প্রায় আমরা উপচে পড়া ভিড় দেখছি। এবং সিলেটের ইফতার আয়োজন পুরো দেশের থেকে একটু ব্যতিক্রম বরাবরের মতো আমরা এবারও দেখছি যে সিলেটের মানুষজন ইফতারে বেশি পছন্দ করেন পাতলা খিচুড়ি, আখনি, জিলাপি এই জাতীয় খাবার খেতে। পুরো দেশে আমরা যেমনটা দেখি মুড়ি মাখা এরকম একটু হালকা খাবার তারা ইফতারের সময় খেতে পছন্দ করেন। তবে সিলেটিদের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সিলেটিদের প্রথম আহ ইফতারের যে আকর্ষণটা বা প্রথম ইফতার যে সামগ্রী সেটি হচ্ছে পাতলা খিচুড়ি, আখনি, এই জিনিসগুলোই কিন্তু তারা বেশি খেতে পছন্দ করেন এবং এগুলোতেই তাদের ঝোঁক বেশি। সেক্ষেত্রে আমরা যেমনটা দেখছি মানুষ কিন্তু এইসব দোকানগুলোতে উপচে পড়া ভিড় করছেন। ইফতারের একদম শেষ সময় চলছে, কিছুক্ষণ পরে আজকের যে ইফতার আয়োজন বা আজকের ইফতার পাঁচটা আটান্ন মিনিটে আজান পড়বে এবং তখন ইফতারের শেষ সময়। এবং আহ যেমনটা আমরা দেখছি যেহেতু একদম সময় ঘনিয়ে এসেছে তাই মুসল্লিরা তারা এখানে আসছেন এবং ইফতার সামগ্রী ক্রয় করে নিয়ে যাচ্ছেন। দোকানপাটও বেশিরভাগ দোকানপাট, অফিস আদালত সবকিছুই বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধ করে দিয়ে সবাই কিন্তু পরিবারের সাথে ইফতার করার জন্য, যেহেতু আজকে আহ প্রথম দিন ইফতারের প্রথম রোজা, সেই রোজাটি পরিবারের মানুষদের সাথেই তারা করতে চাচ্ছেন। এই জন্যই কিন্তু মানুষজন আজকে সবাই অফিস আদালত দোকান সবকিছু বন্ধ করে দিয়ে পরিবারের মানুষদের সাথে ইফতার করার জন্য ইফতার সামগ্রী ক্রয় করছেন। বাহারি সব ইফতার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও মানুষের ভিড় এতই বেশি আমরা ইফতার সামগ্রীর কাছে আহ ওইখান পর্যন্ত পৌঁছতেই পারছি না। তারপরেও মানুষের যে জিনিসগুলোতে বেশি চাহিদা, পাতলা খিচুড়ি, আখনি, জিলাপি থেকে শুরু করে অন্যান্য যেগুলো রয়েছে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, সেই সাথে কিন্তু বাহারি কিছু ইফতার আয়োজন যেগুলো সিলেটের খুব একটা প্রচলিত না, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে বিশেষ করে ঢাকা থেকে আস্তে আস্তে সিলেটের আহ সংস্কৃতির সাথে বা খাবার খাদ্যাভ্যাস যেটি রয়েছে ইফতারে সেইটিতে মিশে গিয়েছে। আহ বিশেষ করে বিভিন্ন মোরগের মাংসের বিভিন্ন আইটেম, গরু বা খাসির মাংসের বিভিন্ন আইটেম, জালি কাবাব, চিকেন টিক্কা, চিকেন গ্রিল সহ নানান ধরনের যে ইফতার সামগ্রী রয়েছে সেগুলোর দিকেও কিন্তু মানুষের বেশ খানিকটা ঝোঁক আমরা দেখছি। তবে প্রত্যেকেই চেষ্টা করছেন সারাদিন রোজা রাখার পরে একটু ভালো বা স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে ইফতার করার। আহ যেই পুরো মাসটি জুড়ে কিন্তু, অর্থাৎ এই পুরো পবিত্র মাহে রমজান জুড়েই পুরো বিশ্বের মতো বাংলাদেশের মুসলিম উম্মারা তারা সিয়াম সাধনার মধ্য দিয়ে এই মাসটি পালন করবেন, যেখানে আসলে সারাদিন রোজা রাখার পর তারা সন্ধ্যার দিকে সেই ইফতার সামগ্রী গ্রহণ করবেন এবং পরের দিন আবার নিজেদেরকে সেহরির মাধ্যমে পরবর্তী যে রোজাটি আছে সেই রোজা রাখার জন্য প্রস্তুত করবেন। এইভাবেই কিন্তু চলছে এবং মানুষের ভিড় যেটি আমরা সেটি কিন্তু লক্ষ্য করছি ইফতারের একদম শেষ সময়। আমরা যদি একটু ইফতার সামগ্রীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বাহারি সব ইফতার সামগ্রী রয়েছে। সিলেটের যেগুলো প্রচলিত ইফতার সেগুলোর পাশাপাশি কিন্তু chicken drumstick, chicken tikka, chicken shashlik, chicken lollipop, chicken chaap, chicken grill, কোয়েল পাখির রোস্ট আছে, এখানে বোম্বে রোস্ট আছে, চিকেন লেগ আছে, চিকেন গ্রিল আছে, নার্গিস কাবাব আছে, চিকেন কাটলেট আছে, চিকেন পাকোড়া আছে, বিফ কোপ্তা, চিকেন কোপ্তা, এরকম নানান ধরনের মুখরোচক সব খাবার যেগুলো তারা ইফতারের প্লেটে পরিবেশন করবেন। সারাদিন রোজা রাখার পর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে কিন্তু মুসলিম উম্মারা তারা সারাদিন কিচ্ছু গ্রহণ করেননি, সম্পূর্ণ সংযত রেখেছেন নিজেকে। এই মাসটি কিন্তু সিয়াম সাধনা এবং আত্মশুদ্ধির মাস, নিজেকে সংযত করার মাস, সংযম করার মাস, যেই মাসে আমরা পুরো মাস জুড়ে সিয়াম সাধনা করে থাকি এবং এর মধ্য দিয়েই কিন্তু পুরো পবিত্র মাহে রমজান পালিত হচ্ছে। আপনারা দেখছেন মানুষজনদের ভিড়, উপচে পড়া ভিড় সিলেটের প্রায় প্রত্যেকটি ইফতারের দোকানিতে। বিশেষ করে আমি যদি ওই কর্নারটি আপনাকে দেখাতে চাই যেখানে আখনি, যেটি সিলেটের অত্যন্ত ঐতিহ্যবাহী খাবার, আখনি এবং পাতলা খিচুড়ি, এই পাতলা খিচুড়ি এবং আখনির প্রতি মানুষের যে কতটা ঝোঁক সারাদিন রোজা রাখার পরে সেটি কিন্তু চোখে পড়ার মতো। যে জিনিসটি আপনারা দেখছেন, সারাদিন রোজা রাখার পর মানুষ কিন্তু এখন ইফতারের দোকানগুলোতে ভিড় করছেন এবং বিশেষ করে সিলেটের ঐতিহ্যবাহী পাতলা খিচুড়ি এবং আখনি, সেই আখনি এবং পাতলা খিচুড়ির প্রতি মানুষের যে অন্যরকম একটি ভালোবাসা রয়েছে, ঝোঁক রয়েছে, সেটি আসলে সিলেটে চোখে পড়ার মতো। কিছুক্ষণ পরেই আজকে প্রথম রমজান পালিত হচ্ছে, পবিত্র মাহে রমজানের আজকে প্রথম দিন এবং প্রথম দিনে কিছুক্ষণ পর যেহেতু আজান করবে এবং সাথে সাথেই মুসলিম উম্মারা তারা ইফতার গ্রহণ করবেন এবং প্রত্যেকেই চাচ্ছেন যে তাদের আজকে প্রথম দিন একটু ভালো ইফতার সামগ্রী দিয়ে ইফতারটি সারতে এবং স্বাস্থ্যসম্মত খাবার একই সাথে যেন হয়, সেই দিকটিতেও তারা নজর রাখছেন। একদম শেষ পর্যায়ের ক্রাউড চলছে, ইফতার নিতে সবাই ব্যস্ত সময় পার করছেন। একটু কথা বলবো ভাইয়ের সাথে, কি কি নিলেন ইফতারের?
আমরা খিচুড়ি লওয়া তাইছি ভাই, পাতলা খিচুড়ি খুব ভালো লাগে এটা খাইতে। আমরা
সিলেটিরা কিতা কিতা খায় আপনারা?
হ্যাঁ আমরা সিলেটিরা বেশি পাতলা খিচুড়িটা বেশি পছন্দ করি। তো আমরা যদি নেওয়া লাগে সন্ধ্যার সময়, কারণ নেওয়া লাগে তারা এটা মজা লাগে বেশি, পাতলা খিচুড়িটা বেশি মজা লাগে।
আর কিতা কিতা খায় সিলেটিরা?
আর তো আমরা খাই মুড়ি ভাত খাই, জিলাপি, খেজুর সবগুলোও খাই।
সিলেটের মানুষজন মনে হয় পাতলা খিচুড়ি আর আখনির প্রতি একটু বেশি পছন্দ করে।
হয়, আমরা একটু বেশি পছন্দ করি পাতলা খিচুড়িটা।
দর্শক, আমি যেমনটা বলছিলাম, সিলেটিরা কিন্তু ইফতারে পাতলা খিচুড়ি এবং আখনির প্রতি তাদের বেশ দুর্বলতা রয়েছে। এছাড়া অন্যান্য আনুষঙ্গিক যেসব উপকরণ রয়েছে, বিশেষ করে খেজুর, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, অনেকেই মুড়ি মাখা খেয়ে থাকেন, সেই সাথে একটি শরবত যেটি আপনার সারাদিনের ক্লান্তি দূর করে। তারপরেও সবাই চেষ্টা করছেন যে একটু আহ স্বাস্থ্যসম্মত খাবার খেতে, সেই ক্ষেত্রে পাতলা খিচুড়ি সেটির কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে সিলেটে। একই সাথে আরো একটি আমরা দেখছি হালিম সহ অন্যান্য যেসব জিনিসপত্র আছে, অর্থাৎ ইফতার সামগ্রী আছে, সবাই কিন্তু সেগুলো গ্রহণ করছেন এবং সবাই ব্যস্ত। আসলে কারোর সাথে কথাই বলা যাচ্ছে না, একদম শেষ পর্যায়ে যেহেতু চলছে, আহ ব্যস্ততার কারণে সবাই ব্যস্ত সময় পার করছেন। আহ তবে পাতলা খিচুড়ি আর আখনি এইদিকে কিন্তু ভিড়টা একটু বেশি আমরা লক্ষ্য করছি। পাতলা খিচুড়ি নিতে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন ছুটে আসছেন। সিলেটের জিন্দাবাজারে বেশ কয়েকটি ইফতারির দোকান রয়েছে যেখানে এই পাতলা খিচুড়ি কিন্তু বেশি পাওয়া যায়। সেই পাতলা খিচুড়ির জন্যই কিন্তু মানুষের ভিড়, মানুষের ঝোঁকটা এই দিকটাতে একটু বেশি। আপনারা পাতলা খিচুড়ি, এই যে এই সেই পাতলা খিচুড়ি যেটি সিলেটের মানুষজন ইফতারে খুব বেশি পছন্দ করে থাকেন। আহ এই পাতলা খিচুড়ি নেওয়ার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন ছুটে আসছেন এবং সেই খিচুড়িটি নিচ্ছেন। দর্শক, একদম শেষ পর্যায়ে যেহেতু চলছে, আমি একটু কথা বলার চেষ্টা করব। কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে, কোন কোন জিনিসের চাহিদা বেশি?
চাহিদা চিকেন আখনি, বিফ আখনি, তেহরি যেটা চিকেন তেহরি, বিফ তেহরি আর পাতলা খিচুড়ি, হালিম, হালিম, গ্রিল চিকেন চাপ, এগুলোর চাহিদা আছে।
আজকে কেমন ভিড় দেখছেন মানুষজন আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। এ পাঁচশো টাকা কত?
দর্শক, প্রথম রমজানেই মানুষের উপচে পড়া ভিড় আমরা প্রত্যেকটি ইফতারির দোকানে দেখছি, সবাই ইফতার সামগ্রী কিনে নিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে সিলেটিদের বেশি চাহিদা পাতলা খিচুড়ি এবং চিকেন বা বিফ আখনির প্রতি। ভাইয়ার সাথে একটু কথা বলবো, আপনাদের এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে আর সিলেটিরা কোন কোন জিনিসের প্রতি তাদের ঝোঁক বেশি, কোন কোন জিনিসের চাহিদা বেশি?
আমরা এখানে বিশেষ করে আপনার বিফ আখনি, চিকেন আখনি, পাতলা খিচুড়ি, হালিম, এগুলার চাহিদা তুঙ্গে। এমনকি বাজাবুড়া মাল তো আরো আছে। বিশেষ করে আমরা পাতলা খিচুড়ি তো সিলেটের ঐতিহ্যবাহী খিচুড়ি, এটা আমরা বিশেষ ইয়ে করি আপনার প্রসেসিং করি পাকাই আর কি। আপনার পাতলা খিচুড়ির মাঝে আমরা চিনির গুঁড়া, চাউল, চার পাঁচ জাতের সবজি, ডাল, তিন চার জাতের ডাল দিয়ে আমরা সুন্দর করে প্রসেস করে পাকাই, যাতে কাস্টমার খাইয়া তৃপ্তি পায়।
পাতলা খিচুড়ি, বিফ আখনি, চিকেন আখনি এগুলো কিভাবে বিক্রি করছেন ওজন দিয়ে?
আপনার বিশেষ করে বিফ আখনি আমরা বেচলাম আপনার কেজি হিসাবে, আর চিকেন আখনি বেচলাম আপনার কেজি হিসাবেও বেশি, আর পাতলা খিচুড়িটা আমরা বাটি হিসাবে বেশি, ছোট বাটি বড় বাটি হিসাবে বেশি।
কোনটার দাম কেমন একটু বলবেন?
আপনার বিফ আখনি তিনশো আশি টাকা, আর চিকেন আখনি হইল গিয়ে আপনার তিনশো বিশ টাকা জি কেজি।
কেজি।
আর পাতলা খিচুড়ি হইল গিয়ে আপনার একশো বিশ টাকা, পাতলা খিচুড়ি একশো বিশ টাকা না?
বড় বাটি একশো বিশ টাকা আর ছোট বাটি ষাট টাকা।
কেমন ভিড় আজকে তো প্রথম রমজান।
প্রথম দিনে তো আমরা মানে ভাবি নাই এত ভিড় হবে, কিন্তু আজকে মানে প্রথম দিন অনুযায়ী অনেক বিজি আর কি।
দর্শক, কথা বলছিলাম, দোকানিরা যেমনটা জানাচ্ছিলেন আসলে প্রথম দিন এত পরিমাণ ভিড় তারা প্রত্যাশা করেননি। মানুষজন কিন্তু সারাদিন রোজা রাখার পর, কষ্ট করার পর এখন একটু ভালো ইফতার সামগ্রী তারা নিয়ে ঘরে ফিরছেন পরিবার পরিজনদের সাথে। আজকে প্রথম দিন তারা ইফতার গ্রহণ করবেন এমনটি কিন্তু তারা বলছেন। দর্শক, ছিলাম সিলেটের জিন্দাবাজারে। জিন্দাবাজারের আজকে প্রথম রমজানে ইফতার আয়োজনের সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম। আমি যেমনটা বলছিলাম, অন্যান্য জেলার থেকে বা ডিস্ট্রিক্ট বা বিভাগের থেকে সিলেট বিভাগের মানুষজনদের ইফতার আয়োজন বরাবরই একটি ব্যতিক্রম হয়ে থাকে। তারা একটু ভোজন প্রেমী বা ভোজন রসিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তাদের ইফতারেও কিন্তু বৈচিত্র্যতা থাকে। বিশেষ করে পাতলা খিচুড়ি এবং আখনির প্রতি সিলেটিদের বেশি ঝোঁক রয়েছে এবং একই সাথে যত দিন যাচ্ছে আমরা দেখছি যে জিলাপির প্রতিও কিন্তু সিলেটিদের ভালোবাসা বাড়ছে। ইফতারের প্লেটে তারা জিলাপি চাচ্ছেন। অর্থাৎ দেখতেই পাচ্ছেন প্রথম দিন প্রথম রমজানে সিলেটির সিলেটের মানুষজনদের সারাদিন রোজা রাখার পর ইফতারের দোকানগুলোতে উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি এবং তাদের চাহিদার কথা মাথায় রেখে দোকানিরাও কিন্তু নানা রকম ইফতার সামগ্রী দিয়ে তারা পসরা সাজিয়ে বসিয়েছেন এবং সেগুলো যারা রোজাদারদের কাছে তারা বিক্রি করছেন। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যেহেতু আজকে থেকেই পবিত্র মাহে রমজান মাসের শুরু হয়েছে, পুরো বিশ্বের মুসলিম উম্মাদের মতো বাংলাদেশের মুসলমানরাও কিন্তু এই পুরো একটি মাস তারা সিয়াম সাধনার মধ্য দিয়ে পার করবেন এবং দিন শেষে সারাদিন রোজা রাখার পর ভোর রাত্রে তারা সেহরি খাবেন এবং রোজা রাখার পর ইফতার সামগ্রী গ্রহণ করবেন। দর্শক, এই ছিল মোটামুটি এখনকার মতো আমার কাছে সিলেটের ইফতার বাজার থেকে সর্বশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।